বন্ধুরা, কালকে আসছিল শুক্রবার, তো শুক্রবার দিন তো আমরা নিরামিষ, কারণ শুক্রবার দিন আমরা অনুকূল ঠাকুরের দীক্ষা নিছি, তো ওই দিন আমরা শুক্রবার দিন নিরামিষ খাই। তো আর আজকে হচ্ছে শনিবার, আর আজকে গিয়া তোমরা দাদা ভাই দেখো কি আনছে, কতটি পাবদা মাছ আনছে। তো আজকে পাবদা মাছ রান্না করবো, মানে পাবদা মাছ তো সরষে দিয়ে ভাল লাগে, তো পাবদা মাছ আজকে রান্না করুম। তো ভাবলাম তোমরা সঙ্গে শেয়ার করি আজকে পাবদা মাছ রেসিপিটা। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো আমি কিভাবে পাবদা মাছ রান্না করি। আর মাছটি কিন্তু দেখো খুব ভালো মাছ, তো মাছটি কিন্তু মানে সাইজটাও কিন্তু খুব ভালো আছে, এক একটা সাইজ প্রায় বেশ বড়। এই দেখো মানে মাছটি সাইজটাও কিন্তু খুব ভালো আছে। তো আজকে বন্ধুরা তোমরা সাথে আমি পাবদা মাছ রেসিপি শেয়ার করব, আর অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও। তো বন্ধুরা দেখতে থাকো আজকে পাবদা মাছ রেসিপি, আর আমি কিভাবে তোমরা দেখাইছি না মনে হয় আর মানে পাবদা মাছের রেসিপি সম্ভবত আমার চ্যানেলে। তো আমার চ্যানেলে মনে হয় এই ফার্স্ট এই পাবদা মাছের রেসিপি তোমরা তোমরা আমি দেখাবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাইও। আর দেখো, আর পাবদা মাছ তো আমার খুব ভালো লাগে, তো তোমরা দাদা ভাইরও কিন্তু পাবদা মাছ খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো আজকের রেসিপিটা। তো এখন আমি কি করবো, পাবদা মাছ সবটি আগে কাটলাম, মানে অনেকটি মাছ তো তো কাটতে সময় লাগবো, আর আমরা কিন্তু খামো মাত্র দুইজন। দেখো কতটি মাছ, দেখো অনেকটি মাছ। তো যাই হোক চলো এখন মাছটি কাটা যাক, গিয়ে মাছটি কাটি, তারপরে আবার দেখাবো তোমাদের সাথে।
প্রথমে আমি মাছটি কাটলাম, আর মাছটির দেখো মাছটি যে কাটতাম বসে নিচে আমি একটা যে ব্যাগটা দিয়ে বাজার আনছিল এই ব্যাগটাই নিচে দিয়ে লাইছি, যাতে যে কাটাকুটিটি যাতে নিচে না পড়ে। আর যেহেতু সাদা ফ্লোর যদি পরে দেখতে বিশ্রী লাগবো, তো তার কারণে আমি নিচে একটা ব্যাগ দিয়ে লাইছি। তো মাছ কিন্তু পাবদা মাছ কাটতে কিন্তু খুবই ইজি, যারা মাছ কাটতে পারে না তারাও কিন্তু পাবদা মাছ কাটতে পারবো, এত ইজি পাবদা মাছ কাটা। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমার কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা, আর ভিডিওটার মধ্যে ভালোবাসা দিয়ে যাবা। তো তোমরা ভালোবাসায় কিন্তু আমার পরিবারটা আস্তে আস্তে কিন্তু অনেক বড় হইতাছে, এইভাবে তোমরা আমারে ভালোবাসা দিয়ে যাইও। আর বন্ধুরা রেসিপিটা কেমন লাগে এটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর এদিকে দেখো তোমার সাথে আমি গল্প করতে করতে মাছ কাটা শেষ, মাছ দইও লাইছি, তারপরে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখাই লইতাছি। তো মাছ ভাজতে গেলে তো ভালো করে আগে নুন হলুদ মাখাইতে লাগবো, নাইলে তো মাছ মাছ ভাজাটা মানে সুন্দর হইতো না কালারটা। তো আর এদিকে জানো কড়াই দিছি পরে দিয়ে এমন শব্দ শুরু হইছে, তেল ফোটা শুরু হইছে, আর হাত আমার আমার হাতের মধ্যে যে কতটুকু পড়ছে। তো তোমরা যারা আসো রান্না করে এমন শরীরের মধ্যে গরম তেল পরে রান্না করতে গেলে অবশ্যই বুঝবা এটা কতটা কষ্ট।
এত কষ্ট করে রান্না করি। তো যাই হোক বন্ধুরা, আর আজকে তো তোমরা সঙ্গে আমি শেয়ার করুম পাবদা মাছ রেসিপি। তো আমি কিন্তু খুব ইজিভাবে রান্না করি, কম মশলা কম তেল দিয়ে সেরা। আর পাবদা মাছটা যেহেতু ভাজতাছি, অনেকটি মাছ ভাজুম, তার লাগে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি বেশি তেল দিছি, অনেকটি মাছ ভাজা হইব যার কারণে তেল দিছি। তো তোমরা আবার ভাববো না যে আমি বেশি পরিমাণে তেল দিয়ে সেটা রান্না করি। অন্য অন্য রেসিপি যে তোমরা সঙ্গে আমি শেয়ার করি, অবশ্যই দেখো তোমরা আমি কতটুকু তেল মশলা ব্যবহার করি। তো যাই হোক বন্ধুরা, আর একে একে যত মাছ আছে আমি কিন্তু সব বাইজা লইতেছি। আর মাছ কিন্তু তিনটা চারটা করে দিয়ে আমি বাজতাছি, কারণ বেশি দিলে বাইঙ্গা যাবো গা। তো এদিকে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু আমি এই মাছ ভাজার তেলে দিয়ে লাইছি। দিয়ে এটার মধ্যে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে ভালো করে কষাইলাম। কষাইয়া সাইরা যখন দেখো মশলাটার দিকে তেল ছেড়ে দিছে, তখনই কিন্তু আমি এদিকে একটু দিয়ালাম জুল। তো জুল দিয়ে সেরা জুলটা যখন ফুটবো তখন আমি একে একে মাছটি দিয়ালাম। তো মাছ কিন্তু একদম ইজি রান্না, পাবদা মাছ রান্না করা একদম ইজি। আর আমি কিন্তু আজকে সব মাছ রান্না করতাম না, বাকি মাছটি কালকে অন্য আরেকটা রেসিপি বানাবো আর তোমরা সাথে অবশ্যই শেয়ার করুম। আর এদিকে দেখো আমার মাছ তরকারি রান্না কমপ্লিট।